নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রান্নাবান্না হয়ে থাকে। তবে মাছ রান্না করার আগে মাছটা কিন্তু আমরা প্রত্যেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই। তবে সমস্যাটা কি হয়, মাছের মধ্যে যেহেতু একটা আঁশটে গন্ধ থাকে, মাছ ধুলে দেখবেন আমাদের হাতটাও একটা আঁশটে গন্ধ উঠতে শুরু করে, যার কারণে দেখা যায় বারবার আমরা হাতের মধ্যে সাবান হ্যান্ডওয়াশের ব্যবহার করি। তবে এখন যেহেতু শীতের সময় আমাদের বারবার দেখবেন সাবান হ্যান্ডওয়াশ ব্যবহার করতেও ইচ্ছা করে না। সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন। তো মাছের মধ্যে কিন্তু আমি লবণ হলুদও মাখিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো। হাতটা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের ব্যবহার করা চায়ের পাতা। চায়ের পাতা দিয়ে হাতটাকে ভালোভাবে ঘষে নেবেন। চায়ের পাতা যে কোনো বাজে দুর্গন্ধ দূর করতে খুব ভালো সাহায্য করে। তারপর আপনারা হাতটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দেবেন, দেখবেন আষ্টে গন্ধ খুব সহজেই চলে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা স্ক্রাবার। এই ধরনের স্ক্রাবার আমরা প্রত্যেকেই দেখবেন বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি। তবে বাসন মাজা ছাড়াও কিন্তু আমরা অন্যভাবেও এই স্ক্রাবারগুলো ব্যবহার করতে পারি। তো কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে এই ধরনের ছুরি কাঁচি রয়েছে, যেগুলো আমরা বাড়িতে বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। আর রেগুলার ব্যবহার করার কারণে দেখবেন এর ধার কিন্তু অনেকটাই কম হয়ে যায়, যার কারণে অনেক সময় আমরা নতুন কাঁচি বা ছুরি বাজার থেকে কিনে নিয়ে আসি, আবার কখনো সখনো ধারও কিন্তু করিয়ে নিয়ে আসতে হয়। তো সেক্ষেত্রে আপনারা এই স্ক্রাবারগুলো ব্যবহার করতে পারেন। যে ছুরিটা রয়েছে স্ক্রাবারের মধ্যে এইভাবে আলতো হাতে ঘষে নেবেন। এইভাবে যখন আপনারা ঘষবেন দেখবেন যে ছুরির ধারটা কমে গেছিল সেটা কিন্তু অনেকটাই ফিরে আসবে। তবে একদিন করলে ধারটা সম্পূর্ণ হবে না, অবশ্যই মাঝে মাঝে কিন্তু এইভাবে করে কাজটি করতে হবে। একইভাবে আপনারা কিন্তু এখানে গ্রেটারেরও ধারটা করতে পারেন। তো এবার আমি এই যে কাঁচিটা রয়েছে সেটারও ধার করব। তো কাঁচিটা আপনারা এইভাবে করে স্ক্রাবারের মধ্যে রাখবেন আর এইভাবে আলতো হাতে ঘষে নেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। যদি এই ধরনের ছুরি কাঁচি থেকে থাকে আপনারা অবশ্যই এইভাবে করে বাড়িতেই খুব সহজে ধার করে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। প্রত্যেকেই কিন্তু দাঁত মাজার জন্য ব্রাশের ব্যবহার করে থাকি। তবে যখন নতুন ব্রাশ কিনে নিয়ে আসা হয়, ব্রাশের যে ব্রাসেলগুলো থাকে সেগুলো দেখবেন অনেকটাই ধারালো থাকে, যার কারণে আমরা যখন দাঁত মাজতে যাই অনেক সময় দাঁতে ব্যথা হয়ে যায়। ছোট বাচ্চারা থাকলে দেখবেন অনেক সময় তাদের দাঁত থেকে রক্তও পড়তে শুরু করে। তবে যখনই নতুন ব্রাশ ব্যবহার করবেন তার আগে একটা কাজ করে নেবেন, তাহলে দেখবেন ব্রাশের যে ব্রাসেলগুলো থাকে সেটা অনেকটাই নরম হয়ে যাবে। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের গরম জল দিয়েছি। গরম জলের মধ্যে আপনারা নতুন ব্রাশগুলো দিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। ফিরে আসছি আমি 10 মিনিট পর। এখন কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এখান থেকে আমি ব্রাশগুলো তুলে নেব। দেখবেন যে একটা ধারালো ভাব থাকে, গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার কারণে অনেকটাই নরম হয়ে যাবে। আর এই ব্রাশ দিয়ে যদি আপনারা দাঁত মাজেন, দেখবেন দাঁতে ব্যথাও হবে না, দাঁত থেকে রক্তও বেরোবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কিন্তু কম বেশি লিপস্টিক পরে থাকি, আর আমরা যে সব সময় দামি বা ব্র্যান্ডেড লিপস্টিক কিনি সবাই তা কিন্তু নয়, অনেক সময় আমরা কমা দামিরও কিন্তু লিপস্টিক কিনে থাকি। তবে এই কমা দামি লিপস্টিক কিনলে সমস্যাটা কি হয়, এই লিপস্টিক দেখবেন ঠোঁটের মধ্যে খুব বেশিক্ষণ কিন্তু স্থায়ী থাকে না। যখন বাইরে কোথাও যাই, কোনো কিছু খাওয়া দাওয়া করলে সহজেই কিন্তু লিপস্টিকটা উঠে যায়, যেটা দেখতেও কিন্তু বাজে লাগে। তবে আপনাদের বাড়িতেও যদি কমা দামি লিপস্টিক রয়েছে, এটা কিন্তু আপনারা খুব সহজেই ম্যাট ফিনিশ লিপস্টিকে পরিণত করতে পারবেন। তো কিভাবে চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম আপনারা যখনই লিপস্টিক পরবেন, লিপস্টিক পরার পর কি করবেন, নিয়ে নেবেন পাউডার। আপনারা এখানে যে কোনো পাউডার দিতে পারেন। সামান্য পাউডার দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে আলতো হাতে ঘষে দেবেন। একটা তাওয়াল বা রুমাল নিয়ে নেবেন, সেটা দিয়ে ওপর থেকে মুছে দেবেন। দেখবেন আপনাদের লিপস্টিক কিন্তু সহজে উঠবে না, বেশ কিছুক্ষণ স্থায়ী থাকবে। তবে এর থেকে যদি আপনারা লিপস্টিকের কালারটা একটু ডিপ রাখতে চান, সেক্ষেত্রে আরও একবার লিপস্টিকটা লাগাবেন আর একইভাবে ওপর থেকে আরও একটু পাউডার দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে ঘষে আবারও মুছে দেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের প্যাকেটের মধ্যে কোনো না কোনো জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। তবে যেখান থেকে আমাদের নিয়ে আসা হয় না কেন, এই প্যাকেটগুলোর মধ্যে এমনভাবে গিটটা দেওয়া থাকে সহজে কিন্তু আমরা খুলতে পারি না। অনেক সময় বেশি টানাটানি করতে গেলে প্যাকেটটাই ফেটে যায় আর জিনিসটাও নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের কোনো না কোনো কাঁটা চামচ রয়েছে, যে গিটটা থাকে তার মাঝখানে আপনারা এইভাবে করে কাঁটা চামচের কিছুটা অংশ ঢুকিয়ে দেবেন। এবার একটা হাতের সাহায্যে গিটের অংশটা নিচের সাইড থেকে এইভাবে টানবেন আর কাঁটা চামচটা দিয়ে ওপরের দিকে এইভাবে আলতো হাতে টানতে থাকবেন। তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু গিটটা আপনারা খুলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে গিটটা খুলে গেল। তারপর আপনারা এই প্যাকেটটা এভাবে খুলে নেবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা ব্রাশ। এই ধরনের ব্রাশ আমরা প্রত্যেকেই জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করে থাকি। তবে আমাদের বাড়িতে এমন বেশ কিছু জামা কাপড় রয়েছে যেগুলো দেখবেন একটু ভারী জরির কাজ বা চুমকি বসানো, আবার অনেক সময় স্টোনেরও কাজ থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় যদি আমরা কোথাও বাইরে যাই, সেক্ষেত্রে একটু যদি কোনো খাবার দাবার লেগে যায় বা দাগ লেগে যায়, আমরা কি করি, সেটাকে বাড়িতেই এইভাবে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করার। তবে সমস্যাটা কি হয়, দেখবেন অনেক সময় যে জরির কাজ থাকে বা ভারী কোনো কাজ থাকে সেটা কিন্তু উঠে যায়, যার কারণে সেই নতুন জামা কাপড় আমাদের নষ্ট হয়ে যায়। তবে যখনই আপনারা এই ধরনের জামা কাপড় বাড়িতে ধোবেন আর এই ব্রাশগুলোর ব্যবহার করবেন, সেক্ষেত্রে একটা টিপস ফলো করবেন, নিয়ে নেবেন একটা মোজা। নতুন পুরনো যে কোনো মোজার ব্যবহার করতে পারেন, তবে এখানে কিন্তু আমি একটা পুরনো মোজা নিয়েছি। মোজাটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তো সেই মোজাটার মধ্যেই ব্রাশটাকে আমি ঢুকিয়ে দিয়েছি। এবার মোজাটাকে এইভাবে ডবল করে নেব। যখনই আপনারা একটু ভারী ধরনের জামা কাপড় ধোবেন একটা মোজা পরিয়ে নেবেন ব্রাশের মধ্যে। তারপর যদি সেই জামা কাপড় ধোন, দেখবেন ব্রাশটার মধ্যে কিন্তু আর কোনোভাবেই আপনাদের জামা কাপড়ের জড়ির বা চুমকির যে কাজই থাকুক না কেন লাগবে না, জামা কাপড়ও নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কেউ না কেউ থাকে যারা দেখবেন চশমা ব্যবহার করে থাকে, তবে চশমার যে বক্সগুলো থাকে আমাদের অনেকেরই বাড়িতে অনেকগুলো রয়েছে, যেগুলো অনেক সময় আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, বাড়িতে বেকারই পড়ে থাকে। তবে এই ধরনের চশমার বক্স যদি রয়েছে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যখন কোথাও বাইরে যাই অনেক সময় দেখবেন সাথে করে আমরা ছোটোখাটো কোনো না কোনো মেকআপের জিনিস কিন্তু নিয়ে যাই। আর এই জিনিসপত্র যদি ডাইরেক্ট ব্যাগের মধ্যে আমরা ভরে নিই সেক্ষেত্রে এদিক ওদিক হয়ে যায়, অনেক সময় ঢাকনা খুলে যায় বা অন্যান্য জিনিস বের করার সময় সমস্যার মধ্যেও পড়তে হয়, আবার কখনো সখনো হারিয়েও যায়। তো চশমার যে বক্সটা রয়েছে তার মধ্যে যদি এই ধরনের ছোটোখাটো জিনিসপত্র আপনারা ভরে নেন, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে। আর যদি ব্যাগের মধ্যে রাখেন চশমার বক্সটা রাখবেন, সহজে খুঁজেও পেয়ে যাবেন, হারিয়েও যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আটা মেখে নিয়েছি, আপনারা এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। আমরা প্রত্যেকটা মহিলারাই সকালের অনেকটাই কাজের তাড়ার মধ্যে থাকি। অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, স্কুলে যায়, বড়রা অফিসে যায়। যখন সকালের দিকে আমাদের টিফিন বানাতে হয় অনেক সময় আমরা অনেকে দেখবেন লুচি বানিয়ে দিই, কচুরি বানিয়ে দিই। তাছাড়াও দেখা যায় অনেকেরই সাহায্য করার মতো কেউ থাকে না, যার কারণে নিজেদেরই কিন্তু সব কাজ করতে হয় আর অনেকটাই তাড়ার মধ্যে থাকি, সমস্যার মধ্যেও পড়ে যায় আমরা। আবার বাড়িতে যদি আত্মীয় স্বজন চলে আসে সেক্ষেত্রেও আরও সমস্যা হয়। তো আপনারা কিভাবে খুব সহজেই লুচি কচুরি বেলন চাকির সাহায্য ছাড়াই বেলে নিতে পারবেন তারই একটা টিপস শেয়ার করেছি। এখানে আমি একটা বড় সাইজের প্লেট নিয়েছি আর ওপরে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ভালোভাবে তেলটাকে কিন্তু এভাবে মাখিয়ে দিতে হবে। আপনারা এখানে প্লেটের পরিবর্তে থালারও ব্যবহার করতে পারেন। যে লেচিগুলো আমি বানিয়ে রেখেছিলাম নিয়েছি, এইভাবে করে একটু তেলের সাথেই কিন্তু চেপে চেপে দিতে হবে। অবশ্যই কিন্তু আপনারা এখানে তেলের ব্যবহার করবেন, না হলে কিন্তু লেগে যেতে পারে। এবার আরও একটা লেচি আমি নিয়ে নেব। একইভাবে আমি এর ওপরেও কিছুটা তেল দেব আর হাত দিয়ে এইভাবে করে উল্টো পাল্টা করে চেপে দেব। করবেন দুটো লেচি কিন্তু সমান রাখার। তারপর নিয়ে নেবেন আরও একটা প্লেট। তো প্লেটের উল্টো সাইডেও কিন্তু কিছুটা তেল মাখিয়ে দিতে হবে। তারপর প্লেটটাকে ওপরে রেখে এইভাবে চাপ দিয়ে আপনারা ঘোরাতে থাকবেন। এইভাবে যখনই কাজটি করবেন দেখবেন আপনাদের সুন্দরভাবে কিন্তু লুচি বেলা হয়ে যাবে। তবে মাঝখানে একবার এভাবে তুলে দেখে নেবেন, যদি এর থেকে বড় বানাতে চান সেক্ষেত্রে আরও একটু চাপবেন। তো এবার আমি দুটো লুচি এভাবে আপনাদের ছাড়িয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লুচিটা বেলা হয়েছে।
এইভাবে করে বেলন চাকির সাহায্য ছাড়াই কিন্তু আপনারা খুব সহজেই অনেকগুলো লুচি একসাথে বানিয়ে নিতে পারেন। এবার লুচিগুলো আপনাদের ছেঁকে দেখাবো, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। আমি লুচি বেলেছি বলেই যে আপনাদেরও বেলতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের হাতের কাছে বেলন চাকি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। অনেক সময় আমরা যখন পুজোর জন্য লুচি ভাজি সেক্ষেত্রে অনেকেরই দেখবেন এক্সট্রা বেলন চাকি থাকে না, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এভাবে করে বানিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন লুচিটা কতটা সুন্দর ফুলেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।